আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাথে আছে আহমেদ। Saudi Arabia এর কৃষি মাজরা। মাছ আছে নি? ফিশ, সামাক। অনেক রোদ। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পেঁপে বাগান, পেঁপে, চতুর্দিকে পেঁপে গাছ, মধ্যস্থানে তিন বাগান। মাশাআল্লাহ, চমৎকার একটা মাজরা কৃষি, দেখার মতো। দেখে যাইতে পারি না ওই সাইডে। দারুণ, ভালো লাগে এগুলো দেখলে, ভালো লাগে, বাংলাদেশের মতো লাগে। এই লোকেশন হলো Saudi Arabia, Taif, কুবরি হালাগা, কুবরি হালাগা তরিকাল গাছ, মানে গ্যাস সিলিন্ডারের রুট। দেখি এটা ভিতরে যেতে পারে কিনা, মালিক রে কইয়া। কি সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পিচ্ছি পিচ্ছি। এখানে দেখার মতো জায়গা। এখন যেমন আরেকটা মাজরা ঘুরে আসি, আসছি যখন। পাহাড়ের নিচে কৃষি মাজরা। যতটুকু যাবে অতটুকু কৃষি মাজরা বাংলাদেশের মতো। এগুলো লিব্বা ক্ষেত। আসুক ভাই। شوف، شوف، سبحان الله، هذا ايش معلوم؟
يطلع فوق صبار.
هي، هي، ما شاء الله، سبحان الله.
صبار على الجبل.
هي، فوق الجبل، الله، سبحان الله. পাথরের উপরে ওই যে কি যেন কয়, অ্যালোভেরা গাছ। সুবহানাল্লাহ। ممكن نفر هو سوي؟
لا، لا، ما في، هيطلع لحاله.
هذا كثير يا أخي، مو واحد.
هذا كثير، كثير، شوف، شوف.
شوف، كثير. সুবহানাল্লাহ। মানে আপনি আপনি উঠছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অভাব নাই। পুরা পাহাড়ের ভিতরে অ্যালোভেরা গাছ। মানে ক্লিয়ার বোঝা যায় না, লাল, পানির অভাব তো। ওই দেখেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অ্যালোভেরা গাছ, পাহাড়ের উপরে অ্যালোভেরা গাছ, মানুষে পানি দিয়ে লাগা টিকাইতে পারে না। সুবহানাল্লাহ, আমি কাছে যাইতেছি, দেখেন কেমনে উঠুম উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ চাইলে কত কিছুই হয় পাহাড়ের উপরে। এই দেখেন আল্লাহ সুবহানাল্লাহ, এই অ্যালোভেরা গাছ পাহাড়ের উপরে, মানে একটা না, মানে আপনার এমন হাজার হাজার গাছ এই পাথরের চিপা চাপা ওষুধি গাছ সব। আল্লাহ চাইলে কি না হই। ক্যামেরা রোদের তাপে দেওয়া যাইতেছে না, পুরা পাহাড়ের উপরে অ্যালোভেরা গাছ। আল্লাহ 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 সুবহানাল্লাহ। বৃষ্টি আইব, বৃষ্টি রাখতেছে। সুবহানাল্লাহ। এই কৃষি মাজরা, আল্লাহ চাইলে কি না হই, এই তার প্রমাণ। আর একটু উপরে গিয়ে দেখাই পাহাড়, ওই দেখেন অ্যালোভেরা গাছ। সাপ আছে নি, বই বই সাপ তার কথা। আনারস লাগাই দিলে মনে হইলে না, হয়তো না মরে যাবো গা। সেম আনারস বাংলাদেশের পাহাড়ের মধ্যে যে আনারস গাছ থাকে না আমাদের, ওই দেখেন অ্যালোভেরা গাছ, ঠান্ডা মরিচ গাছ, অ্যালোভেরা। মালুম হাদা ইসমু হাদা জেদ জেদ সরিষা, ইসমু সরিষা খেত পাকতাছে। هذا زي زيت، هذا زيتون معلوم، زيتون زيت زيتون معلوم مية مية পাইকাইতেছে গা।
هذا ممكن سمسم.
সরিষা বাগান, সরিষা ক্ষেত, সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। জীবন কত কঠিন, মানে রুম থেকে বাইরে হইলে বোঝা যায়। Saudi Arabia অনেকে অনেক রকম কাজ করে, অনেক অনেক রকমভাবে আছে, কিন্তু যার যার জায়গা থেকে আলহামদুলিল্লাহ দিন শেষে কিন্তু অনেকে অনেক কষ্ট করে, এগুলো দেখলে বোঝা যায়। অনেক প্রবাসী আছে 60 বছর 70 বছর বয়স হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে, এমন লোকও আছে Saudi Arabে। তাদের দেখলে মায়া লাগে।
আবার অনুপ্রেরণা জাগে, কারণ এত বছর বিদেশ করতেছে ওনারা, তো ওদের থেকে আমরা শিখি। এই অবস্থা, এগুলা ফুল এসে গেছে। আহমেদ আল্লাহর নিয়ে কত রকম মানুষ। আহমেদ মাসুর কিদা ফি জেগে যাবে যে কিদা
لا بقى في مصر بس أنا سوا سوا ما في.
মা গাড়ি আনতে মাফি।
ما قريب أنا لا بعيد مرة بعيد، ممكن 100 كيلو.
বৃষ্টি আসবে।